আসসালামু আলাইকুম। আমি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। আমার কাছে একটা পেশেন্ট আসছে। পেশেন্টের মুখ থেকে আমরা বিবরণ শুনবো যে কী ধরনের সমস্যা ওনার। হ্যাঁ, ওনার আজকের কমপ্লেন ছিল উনি গত এক সপ্তাহ ধরে যাবৎ সে মাসেল পেইনে ভুগতেছে। মাসেল পেইন কেন হয়, মাসেল পেইনের কারণে কী ধরনের লক্ষণ রোগী বিবরণ দেয়, আর মাসেল পেইনের কারণে কী ধরনের জটিলতা হয়, এই বিষয় নিয়ে আমরা অল্প কিছু কথা বলি। আমরা রোগীর মুখ থেকেই শুনি মাসেল পেইনের কারণে কী ধরনের কমপ্লিকেশন বা জটিলতা পেশেন্টের দেখা দেয়। তো বাইরে বলতেছি, একটু বলেন আপনি আপনার কি ধরনের সমস্যা হইতেছে প্রতিনিয়ত,
আসলে ডাক্তার সাহেব, আজ সাত দিন যাবত আমি যে সমস্যাটা ভুগতেছি, সমস্যাটা হচ্ছে আমার এই ঘাড়ের বাম সাইড এখান হইতে
পজিশনটা দেখা যাচ্ছে।
এই যে এখান হতে এই এই মাথার এই গোড়া পর্যন্ত এখানে এখন আমি স্বাভাবিক।
এইখানে এইখান থেকে পেইনটা শুরু হয়। হুম হুম
যখন বিছানায় শুইতে যাই তখন আমি খুব স্বাভাবিক থাকি, কিন্তু যখন সকালে বিছানা থেকে উঠি তখন মনে হয় এখানে এই কোনো একটা কিছু দিয়ে টানা দেওয়া আছে, আমি ঘাড় সোজা করতে পারি না, বা খুব মানে অস্বস্তিকর বোধ লাগে।
হুম হুম
মানে হাঁটলেও এখানে ব্যথা লাগে, ঘাড়গুলো সোজা করলেও এখানে কোনো একটা যেন টান লাগতেছে, কোনো একটা কিছু ছিঁড়ে যাইতে পারে বা ছিঁড়তে ছেঁড়ার মতন একটা অবস্থা হয়ে যায়। মানে খুব ধীরে স্থিরে ধীরে স্থিরে আমার এগুলা আর কি মানে
মুভমেন্ট করতে হয়।
মানে কন্ট্রোলে নিয়ে আসতে হয় এবং পাঁচ সাত দশ মিনিট পরে আবার স্বাভাবিক হয়ে যায়। এই হলো আমার রোগের লক্ষণ।
আসলে শরীরে সবগুলো মাসেল একরকম কম্প্রেশন করে না। যাদের মাসেল ক্রাম্পিং হয় এই রোগের নাম হলো মাইলিটিস, মাইসিটিস। মাইসিটিসের বাংলা অর্থ হলো মাসেল ক্রাম্পিং বা মাসেল কম্প্রেশন করা, মাসেলে চাপ দিয়ে ধরা, খিল মেরে ধরা। এই রোগটা যদি মাসেলের ভিতরে নিজস্ব রক্ত সাপ্লাই, যে মাসেলের নিজস্ব রক্ত সাপ্লাই করতে হয়, এই ধরনের রক্ত সাপ্লাই কম হলে হইতে পারে। আবার ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতির কারণে হইতে পারে, আবার ভিটামিন ডি থ্রির ঘাটতির কারণে হইতে পারে। হ্যাঁ, আমরা সবসময় লক্ষ্য রাখবো যে মাসেল পেন আর সিএনএস পেন, যে আমাদের ডাক্তারি ভাষায় যেটা বলে রেডিওলজিক্যাল পেন, একটা জায়গা থেকে পেনটা শুরু হয়ে ওই জায়গাটা থেকে যখন সরে যাব এই অন্য জায়গায় প্রতিস্থাপিত হবো ওই পেনটা, ওইটা আমরা বলি রেডিওলজিক্যাল। আপনার এই সমস্যা হইতেছে যে ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে মাসেলে প্রচন্ড ব্যথা, এই শুধু নেক মাসেল না, ঘাড়ের এইখান থেকে মাসেলটা শুরু হয়েছে, হাতের দিকে ওই মাসেলটাই যাইয়ে মুভ করতেছে। মাসেলেই কারণেই আমরা অতি সহজে হাত পা মুভমেন্ট করতে পারি। এই জন্য মাস এইটা হলো মাস্কুলার হ্যাঁ, মাসেল ক্রাম্পিং এর কারণে মাংসপেশিগুলো খিস মারে ধরার কারণে এই ধরনের তীব্র ব্যথা আপনার উৎপাদন হইতেছে। এই জন্য সবচেয়ে করণীয় জিনিস যেটা, তীব্র ব্যথা যখনই হবো তখনই ইচ্ছাকৃতভাবে জোরে কোনো কাজ করা যাবে না। এমনও হয় অতিরিক্ত মাসেল ক্রাম্পিং এর কারণে মাসেল প্লাস্টিসিটি কমে যায়, নেক মাসেল, থাইয়ের মাসেল, এলবো মাসেল, এগুলো প্লাস্টিসিটি বেশি হয়। তাহলে আপনার আমার মনে হয় আপনার ভিটামিন ডি এর কারণে হইতেছে। শুধু পেইন কিলার আমরা বাজারে যেগুলো ন্যাপ্রোসিন, ইসোমিপ্রাজল, ডাইক্লোফেনাক ট্যাবলেট খাই, এগুলো খাওয়া ক্ষতিকর। এগুলো খাওয়া চাইতে আপনি মাসেল পেইন কমানোর জন্য vitamin B one two six, যেটা আমরা বলি নিউরোবি, সুমালাক্স, বি ওয়ান টু সিক্স এর মধ্যে আরো আছে নিউরো কেয়ার আছে, নিউরো বেস্ট আছে, এক এক কোম্পানি এক এক রকম ওষুধ আছে। এই ওষুধগুলো আপনি কন্টিনিউ করেন। আর যদি পেইন বেশি হয় আপনি ফিজিওথেরাপিস্ট ডাক্তারের কাছে যান। এখানে যে আপনার যে মেইন কমপ্লেনটা, উনি আপনার অর্থোপেডিক্স, ফিজিওথেরাপিস্ট ডাক্তার, দুই ধরনের ডাক্তারই আপনার সাজেস্ট করবো কি ধরনের কেন হইলো এই প্রবলেমটা, কি ধরনের রোগ থেকে হইতেছে, ওনারাই এক্স রে থেরাপিস্ট ডাক্তাররাই আপনার কনফার্ম করে দিবে। আর এখানে যদি আপনি মাসেল ক্রাম্পিং এর জন্য সবচেয়ে করণীয় বিষয়টা হলো, আপনি এই যে মানুষে আমরা সবাই বলে যে টাচ লাগে, টাচ লাগে এরকম কথা বিশ্বাস করে যদি আপনি বারবার ডলডলি করেন, এর এই কারণে মাসেলের ভিতরে মাংসপেশির মাঝখানে ফুলে যাবে, মানে মাংসপেশির মাঝখানে যে রস জমে কয়, এর রস জমার মতন আপনার মাসেলের ক্রাম্পিংটা আরো বাড়বে। যত চাপ দিবেন, ডলাডলি করবেন, মুসরামুসরি করবেন, তত ওই কম্প্রেশনটা, মাসেল কম্প্রেশনটা বাড়বে। এই জন্য এই ধরনের কথা বিশ্বাস করা আমাদের উচিত নয় যে টাচ লাগা, এই ধরনের কথা বিশ্বাস না করে আমরা এখন একটু সচেতন হয়েছি। আমাদের এই এদের জন্য করণীয় হইলো ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় বি ওয়ান টু সিক্স এই ধরনের ওষুধ খাওয়া আর ক্যালসিয়াম ট্যাবলেট, এটাই আমার মতে আপনার ভালো হবে। খাইতে দেবেন।